الآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জামিয়া জালালিয়া ইসলামিয়া সোনাসার মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের আলীশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের এই ইসলামী জলসায় আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এজন্য সকলেই জোরে সোরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। লম্বা আলোচনা বা আলোচনা করারই কোনো সুযোগ নাই আসলে। এরপরেও আমাদের মোহতারাম আমার আব্বাজান রাহিমাহুল্লাহর মুরব্বী হযরত মাওলানা রেজাউল করিম জালালি সাহেব দামাত বারাকাতুহুমের নির্দেশে আমি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি। শুধু আমার জন্যে নয়, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইয়ের জন্যেও আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই। এই দোয়ার জন্যে আপনাদের সামনে হাজিরা দিতে এসেছি। সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইয়ের কবরকে নূরে ভরপুর করে দিক।
এরপরেও আমি আপনাদের সামান্য সময় নষ্ট করব, কিছু সময় আলোচনা করেই আমি বিদায় নিয়ে নিব। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুন নূরের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চারটা শর্ত, চারটা কর্মসূচি দিয়েছেন এবং চারটা কর্মসূচি যদি কেউ পালন করে, পূর্ণ করতে পারে, তার কি প্রতিদান, সেই প্রতিদান আল্লাহ আয়াতের শেষে জানিয়েছেন। আল্লাহর প্রতিদান জানাতে গিয়া বলেন, فَأُولَٰئِكَ هُمُ الْفَائِزُونَ। আল্লাহ বলেন, আমার যেই বান্দারা এই চারটা শর্ত পালন করতে পারবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার সেই বান্দারা সফল কাম, তারা কামিয়াব, তারা সাকসেসফুল। এখন সাকসেসফুল, সফল কাম, কামিয়াব আল্লাহ জানিয়ে দিয়েছেন, কিন্তু সাকসেসফুলের অর্থ কি, সফল কারা, এইটা আল্লাহ স্পষ্ট করে এই আয়াতের শেষে বলেন নাই। কিন্তু সফল কাম কারা, কাদের জীবন সফল, কারা সাকসেসফুল, এটা আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলছেন। কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আরেক আয়াতের দ্বারা যদি করা হয়, তাফসীরের ভাষায় এটাকে বলা হয় তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের তাফসীর কোরআন দিয়ে করা। সফল কাম কারা, কাদের জীবন সাকসেসফুল, এই আয়াতে আল্লাহ না বললেও আরেক আয়াতে আল্লাহ এটি তুলে ধরেছেন। আল্লাহ বলেন, আসহাবুল জান্নাহ হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, তারাই হলো আসল কামিয়াব, তারাই হলো আসল সাকসেসফুল। জান্নাতে যদি যেতে পারি তাহলেই আমাদের জীবন সাকসেসফুল, তাহলেই আমাদের জীবন কামিয়াব। যদি জাহান্নামে চলে যায়, এই জিন্দেগির বিন্দু পরিমাণও কোনো মূল্য নাই। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামে যে চলে গেল তার জিন্দেগির কোনো মূল্য নাই, তার জিন্দেগি কুকুর আর বিড়ালের চাইতেও আরো নিকৃষ্ট।
কারণ কুকুর বিড়ালের জাহান্নাম নাই, তার জাহান্নাম আছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, যখন এক একটা বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের প্রহরী যারা আছেন তারা জিজ্ঞেস করবে, তোমরা জাহান্নামে আসছো কেন? তোমাদের কাছে কি নবী রসুল ওলামাই কেরাম যান নাই? তোমাদের এলাকায় কি আলেম ওলামা ছিলেন না? ওনাদের কাছে তোমরা যাও নাই? ওনারা তোমাদেরকে দ্বীনের কথা শোনান নাই? তাহলে তোমরা আজকে জাহান্নামবাসী কেন হইলা? তারা বলবে, হ্যাঁ আসছিল, কিন্তু ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা মনে করেছিলাম আলেম ওলামা হুজুররা এরকম বলবেই, এইগুলা আসলে কিছুই নাই। যদি আলেম ওলামার কথা শুনতাম আজকে চিরকাল জাহান্নামবাসী হইতাম না। আমাদের শ্রদ্ধেয় মোহতারাম আজকের মাহফিলের প্রধান অতিথি হজরত চলে এসেছেন। হজরতের সামনে কথা বলা বেয়াদবির সমান, এই জন্যে আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। শেষ।
এই সাইফুল্লাহ, কিছু তিলাওয়াত, সামান্য তিলাওয়াত শোনাও, বস শেষ।
জি
আর পুরা বয়ান হবে কাজীর কালীগঞ্জ মাদ্রাসার ওয়াজে।
হুজুর অনুমতি দিয়েছেন, সামান্য কথা বলবো ইনশাআল্লাহ। আমি আয়াতের তর্জমা করেই ইনশাআল্লাহ এখানেই শেষ। আমি যে আয়াতটা বলতেছিলাম,
তিলাওয়াত তর্জমার দরকার নাই, খালি তিলাওয়াত।
যে আয়াতটার কথা বলতেছিলাম, যে আয়াতে আল্লাহ জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবেন তোমরা এখানে কেন এসেছো? কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. তারা বলবে, আল্লাহ আমরা তো মনে করেছিলাম আলেম ওলামা নবী রসুল এরা আমাদেরকে যা বলে এগুলা মিথ্যা কথা, এইগুলাকে আমরা অস্বীকার করেছিলাম। যদি আজকে তাদের কথা শুনতাম, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি তাদের কথা শুনতাম, অন্তর দিয়ে দিল দিয়ে অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে জাহান্নামবাসী হইতাম না।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দাবান্দিরা জান্নাতের সার্টিফিকেট পাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আমার যেই বান্দাবান্দিরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, জান্নাতের সার্টিফিকেট লাভ করবে, তারাই হলো চূড়ান্ত সফল কাম। তাদের জীবন হলো আমি আল্লাহর কাছে চূড়ান্ত কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, মুহতারাম হাজিরিন, আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন।